সৌদি আরবে যারা বলদিয়ে ভিসা আসবেন, আপনারা কোন ভিসাতে আসতে পারেন? আর সৌদি আরবে বলদিয়ে বিষয় এখন পর্যন্ত যাদের ভালো ভালো সাইট আছে, এটা কোন কোম্পানিতে? এখন পর্যন্ত যে ভালো ভালো সাইট আছে, এটা হচ্ছে জাহারান আর হচ্ছে আল ফাহাদ, ইয়ামামা, তাদের ভালো ভালো হচ্ছে সাইট আছে। দ্বিতীয় কথা হচ্ছে, এইসব কাজে আসলে আপনার সর্বপ্রথম বা হচ্ছে আপনার কত ঘন্টা ডিউটি হতে পারে? তো গতকালকে আর আজকে আমি একটা বাইকে আমি জিজ্ঞেস করলাম, সে আত্ময়িকে কাজ করে, সে আমাকে বলল রাত 3টার দিকে, 3:30টার দিকে হচ্ছে আমরা সাইডে আসি, তারপর থেকে হচ্ছে 2টা পর্যন্ত হচ্ছে আমাদের কাজ। তো সেই হিসাবে প্রায় হচ্ছে 11 থেকে 12 ঘন্টা ডিউটি হয়। আর বাংলাদেশ থেকে তারা বলে আনে আত্ময়িক বা হচ্ছে বলদিয়াতে 12 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি। আসলে এখন যারা আসছে তারা কিন্তু দেখতেছে 12 ঘন্টা ডিউটি করে তারা 600 টাকা বেতন পাচ্ছে। যদি আপনি ভালো কোনো সাইডে পড়তে পারেন, সেই হিসাবে আপনার টাকা ইনকাম আছে, অন্যথায় কিন্তু আপনার ইনকাম না। আমিও কিন্তু একজন সৌদি আরব প্রবাসী, আমিও কিন্তু জিনিসটা দেখতেছি। আসলে ওভারটাইম বলতে বলদিয়াতে কোনো কিছুই নেই, আমি যতটুকু জানলাম এক মাসে যতটুকু বুঝতে পারলাম। যদি আপনার সাইডে কোনো ভালো পদা আসে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারেন, অন্যথায় কিন্তু না। আর আপনি যদি খারাপ সাইড থেকে ভালো সাইডে যেতে হয় তাহলে কিন্তু আপনাকে মিনিমাম একটা টাকা দিয়ে কিন্তু যেতে হবে। এটা হচ্ছে যে বর্তমানে যে ঘুষখোর বলতে পারি, এটা হচ্ছে বলদিয়াতে আছে। হয়তো বা ভিডিওটা দেখার পর অনেকেই খারাপ মন্তব্য করবে কেন আমি জিনিসগুলো বললাম। তো বলদিয়া যারা আসবেন সব কিছু জেনে শুনে আসবেন। বাংলাদেশ থেকে আপনারা জেনে শুনে আসবেন আপনাকে কোন এরিয়াতে দিবে। যেরকম হচ্ছে মক্কা, মদিনা, আল খারিজ, বিভিন্ন সেক্টর আপনি জেনে শুনে আসবেন। আর অন্যথা হচ্ছে বলদিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘুষ লেনদেন হয়। তো যারা Probashi Information চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধু হয়ে পাশে থাকুন।